নমস্কার বন্ধুরা, হনুমানজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। লোভের বাঁধন আপনার চোখের ওপরে পড়বে। কুম্ভ রাশি সাবধান। 19 ডিসেম্বর 2023 যাই ঘটুক তা আপনার চোখ দেখতে পাবে না। কুম্ভ রাশি জাতক জাতিকাদের 19 ডিসেম্বর 2023 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হনুমানজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় হনুমান অবশ্যই লিখবেন, এতে আপনারা হনুমানজির আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকারা এই দিনে মানসিক স্বচ্ছতা বজায় রাখার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়িয়ে চলুন। আপনাকে আমাদের পরামর্শ হলো অ্যালকোহল এবং সিগারেটের জন্য অর্থ ব্যয় করা এড়ানো। এটি করা আপনার স্বাস্থ্যকেই ক্ষতিগ্রস্ত করবে না, বরং আপনার আর্থিক পরিস্থিতি আরও খারাপ করবে। বাচ্চাদের নিজেদের পড়াশোনা এবং ভবিষ্যৎ পরিকল্পনায় মনোযোগী হওয়া দরকার। প্রেমের যাত্রা ক্ষণজীবী হলেও মধুর হবে। কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনাকে উন্নত ও গতিশীল পরিবর্তন আনতে সাহায্য করবে। আপনারও নিজেকে তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়ায় অভ্যস্ত থাকতে হবে। অধীনস্থ কর্মীদের কঠোর পরিশ্রমে উদ্দীপিত করে সুফল পাওয়া সম্ভব। এই রাশির জাতকেরা আজকে নিজের ভাই বোনের সাথে ঘরে কোনো মাস সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন।
আজ একজন ব্যক্তি আপনার স্ত্রীর প্রতি খুব বেশি আগ্রহ দেখাতে পারেন, কিন্তু দিনের শেষে আপনি উপলব্ধি করবেন সব কিছু গোলমাল চলছে না। এছাড়াও জীবন নিয়ে হেলাফেলা করবেন না। জানবেন জীবনের যত্নই হলো অঙ্গীকার আসল। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজ আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। আপনার সময় মতো সাহায্য কাউকে দুর্ভোগের অভিজ্ঞতা থেকে বাঁচতে সাহায্য করবে। আপনার এমন একজন ব্যক্তির সঙ্গে দেখা হবে যা তার জীবনের চেয়ে আপনাকে বেশি ভালোবাসবে। আজ আপনি বুঝতে পারবেন যে প্রেমই সব কিছু বিকল্প। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যি দারুণ। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। একটি আমোদ প্রমোদ এবং মজার দিন। আপনি জীবনের অর্থের গুরুত্ব বুঝতে পারেন না, তবে আজ আপনি এর তাৎপর্য বুঝতে পারবেন। যেহেতু আপনার অর্থের প্রয়োজন হবে, তবে এটি করার যথেষ্ট পরিমাণ নেই। আপনাকে শান্তি বজায় রাখার জন্য আপনার রাগকে দমন করতে হবে এবং পারিবারিক পরিবেশকে দূষিত হতে দেবেন না। আজকের দিনে আপনি ভালোবাসার অনুপস্থিতি বোধ করতে পারেন। কর্মক্ষেত্রে আপনি একটি ভালো পরিবর্তনের সম্মুখীন হতে পারেন। আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। আপনার এবং আপনার সঙ্গীর আপনাদের বিবাহিত জীবনের জন্য সত্যি কিছু জায়গা দরকার। আপনার খেলাধুলা এবং বহিরাঙ্গন কাজকর্ম অংশগ্রহণ আপনাকে শক্তি সঞ্চয়ে সাহায্য করবে। আজও কাউকে অর্থ ঋণ দেওয়ার চেষ্টা করবেন না এবং যদি প্রয়োজন হয় তবে সেই সময়কাল সম্পর্কে তিনি লিখিতভাবে এটি গ্রহণ করবেন যে সে কী পরিমাণ অর্থ পরিশোধ করবে। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনর্জীবিত করার পক্ষে আজকের দিনটি ভালো। ভালোবাসার মানুষকে আজ ক্ষমা করতে ভুলবেন না। উল্লেখযোগ্য ব্যবসায়িক কারবার করার সময় আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। আজ ভাষার আদান প্রদানই আপনার শক্তি হবে। মুদিখানার কেনাকাটা নিয়ে আপনি আপনার স্ত্রীর প্রতি বিরক্ত হতে পারেন। আপনার পেশাগত জীবনে দ্রুত পরিবর্তন আনার জন্য কুষ্ঠরোগীদের প্রতি, অন্ধ ও প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতিশীল হন ও তাদের বহুবর্ণের পোশাক দান করুন। আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আজ আরাম করতে যথেষ্ট সময় দেবে। আপনার বাড়াবাড়ি জীবনযাপন এবং ব্যয়ের কারণে আজ আপনার বাবা মা চিন্তিত হয়ে পড়তে পারেন এবং তাই আপনাকে তাদের ক্রোধের শিকার হতে পারে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। প্রতিটি পরিস্থিতিতে আপনার ভালোবাসা প্রদর্শন করা ঠিক নয়। কখনো কখনো এটি আপনার সম্পর্কের উন্নতি করার পরিবর্তে এটি নষ্ট করতে পারে। অফিসে আজ আপনাকে পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করা উচিত। যদি আপনার বলার দরকার না থাকে তো সেখানে আপনি চুপ থাকুন। কোনো কথা জবরদস্তি বলে আপনি নিজেকে সমস্যায় ফেলতে পারেন। এটি করা আপনার অনেক সমস্যার সমাধান করতেও পারে। এই রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। আপনার জীবনসঙ্গী আপনার সঙ্গে তার সাম্প্রতিককালে ঘটা সব মতভেদ সত্ত্বেও আপনার জন্য সুন্দর অনুভূতি প্রদর্শন করবেন। এই দিনে আপনার স্বাস্থ্যের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময়ে আপনাকে কোনো ধরনের দূর দূরত্বের ভ্রমণ এড়াতে হবে এবং যদি ভ্রমণের প্রয়োজন হয় তবে নিজেকে ডাক্তারি পরীক্ষা করান, এরপরেই যে কোনো যাত্রায় যান। আপনার আর্থিক রাশিফল অনুসারে আপনার রাশির জাতক জাতিকাদের কারো কাছ থেকে টাকা ধার বা ঋণ না করার জন্য বিশেষ পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এই সময়টি আপনার জন্য আর্থিক লাভের প্রবল সম্ভাবনা দেখাচ্ছে, যার কারণে আপনি আপনার পরিচিতদের টাকা ধার দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। আপনি আপনার বুদ্ধিমত্তা এবং প্রভাব ব্যবহার করুন শুধুমাত্র সংবেদনশীল ঘরোয়া সমস্যা সমাধানের জন্য, তা না হলে অন্যের মনে আপনার পরিবারের সদস্যদের সাথে যে কোনো বিষয়ে কথা বলার সময় আপনাকে সঠিকভাবে আপনার বুদ্ধি দেখাতে হবে। আপনি যদি ব্যবসায় একটি নতুন অংশীদার যোগ করার কথা ভাবছেন তবে এই দিনটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে, যে তাকে কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে আপনার নিজের উপায়ে সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করা উচিত এবং তারপরেই যে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। এই রাশির শুভ রং হবে নীল এবং শুভ সংখ্যা হবে 91। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।